আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রিয়াজুল ইসলাম আপনাদের স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিও টিউটোরিয়ালে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন গতকালকে HSC 2025 সালের রেজাল্ট পাবলিশড হয়েছে। যাদের রেজাল্ট পাবলিশড হয়েছে তারা অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করার কথা চিন্তা ভাবনা। সরকার বোর্ড চ্যালেঞ্জ করার নিয়ম পরিবর্তন করেছে। গত বছর SMS এর মাধ্যমে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারতেন, এবছর ওয়েবসাইটের নির্দিষ্ট লিঙ্কের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই বোর্ড চ্যালেঞ্জটি হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে খুব সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, শুরু করা যাক।
প্রথমে যে কোনো ব্রাউজার থেকে rescuetrainee.eduboardresult.gov.bd লিখে সার্চ করব। সার্চ করলে কিছু সার্চ রেজাল্ট আসবে, সেখান থেকে রেস্কিউ ট্রেনি লেখার উপরে ক্লিক করব। রেস্কিউ ট্রেনি লেখার উপর ক্লিক করলে নতুন একটি ফর্ম আমাদের সামনে চলে আসবে। এখান থেকে শিক্ষার্থীদের তথ্য লিখে জমা দিন বাটনে ক্লিক করব। এরপর একটি সচল ফোন নাম্বার লিখে জমা দিন বাটনে ক্লিক করুন। মোবাইল নাম্বারটি যখন পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ পাবে, অটোমেটিক আপনার ফোনে একটি মেসেজ চলে যাবে। পরবর্তী ধাপে আপনি পুনর্নিরীক্ষণের জন্য যে বিষয়গুলো নির্বাচন করতে চান, বিষয়গুলো নির্বাচন করে ফি প্রদান করুন বাটনে ক্লিক করতে হবে। আপনি চাইলে বিকাশ, রকেট, নগদ যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি আপনার পেমেন্টটি সম্পন্ন করতে পারবেন। এই ভিডিওতে আমি রকেটের মাধ্যমে পেমেন্ট করে দেখাবো। প্রথমে আমরা আমাদের পিন দিয়ে রকেটে প্রবেশ করব। আপনাদের প্রথমে ব্যালেন্সটি দেখিয়ে নিচ্ছি। এরপর আমরা পে বিলে ক্লিক করব। সার্চ বিলার অপশন থেকে 6000 লিখলে রেস্কিউনিটি HSC লেখা আসবে। এখান থেকে আপনার HSC roll নম্বরটি দিবেন, তারপর বোর্ড সিলেক্ট করবেন, এরপর ইয়ার সিলেক্ট করে ভ্যালিডিটি অপশনে ক্লিক করবেন। এরপর শো করবে আপনার আবেদনটির জন্য কত টাকা কাটা হবে। এরপর ট্যাপ পিন নাম্বার দিয়ে আমরা ট্যাপ অপশনে ক্লিক করে পেমেন্টটি সাকসেসফুল করব। পেমেন্টটি সাকসেসফুল হলে আমরা পুনরায় আগের উইন্ডোতে ফিরে আসব এবং জমা দিন বাটনে ক্লিক করে আমাদের আবেদনটি সম্পন্ন করব। আবেদনটি সফল হলে ইতিমধ্যে আবেদন করেছেন, এখানে 1 চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে আমার পাশেই থাকবেন এবং আপনাদের যদি কোনো সমস্যা হয় কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।